এই, তুই কি ভিডিও করতেছিস?
আমি আমাকে করছি।
ও, তোরে করতেছিস করতে করতে তো
পীযূষ দা আজকে কবিতা গাবে।
কবিতা নাচবো।
হ্যাঁ, সেটাও করা যায়। চলো আমি গাই, তুমি নাচো।
হ্যাঁ ঠিক আছে, ওইটাই।
কিছু কিছু আবহাওয়ায় মনটা এমনিতেই খুশিতে নেচে ওঠে। ওই দূরে আমি পীযূষদাকে হাত নাড়িয়ে হাই দিচ্ছিলাম আর মজা করছিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। দেখতে পারছো মঞ্চ প্রস্তুত হয়ে গেছে। এটা ছিল তারুণ্যের উৎসব, আয়োজনে ছিল বাংলাদেশ জেলা শিল্পকলা একাডেমি খুলনা। আমি অনেক আগেই চলে এসেছিলাম শিল্পকলাতে। এখানে এসে আমার নির্ধারিত কিছু কাজ শেষ করে আমাদের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তাহলে চলো সকলের পরিবেশনা শোনা যাক।
লঙ্ঘনে কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীত।
সখী, মিশিয়াছে মেঠো পথমাঝ। আকাশ এনেছে কুয়াশা উড়ুনি, আসমানে নীল।
অশ্বত্থ গাছের ফাঁকে অতি মনোহর মিঠে রোদ বেঁকে পড়ে।
তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফিরে।
নাচ, গান ও কবিতা আবৃত্তিতে সুন্দর একটি সন্ধ্যা আমরা উপহার পেয়েছিলাম জেলা শিল্পকলা একাডেমির কাছ থেকে। আর এখানে শুরু হয়ে গেছিল একে একে সকলের নৃত্য পরিবেশনা। ভাগে ভাগে হয়েছিল কবিতা আবৃত্তি, গান, নৃত্য আবার পুনরায় চলমান ছিল। কিন্তু এখানে কপিরাইট ইস্যুর জন্য আমি সমস্ত নাচগুলোকে একসাথ করে এখানে আমি ভয়েস ওভারে তোমাদের সকলের সাথে কথা বলছি। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আশা করছি আজকে ভিডিওতে ভালো লেগেছে। টাটা।